আধুনিক যুগে হেলিকপ্টার বা গাড়ির বহর নিয়ে নয়, বাঙালির শেকড় সন্ধানে ও ঐতিহ্য ধরে রাখতে পালকি ও ঘোড়ার গাড়িতে চড়ে নড়াইলে বিয়ের আয়োজন করেন ইতালি প্রবাসী পরিবার। বৌভাত অনুষ্ঠানে তিনশোর বেশি অসহায় মানুষকেও আমন্ত্রণ করে খাইয়েছেন তারা। ব্যতিক্রমী এই বিয়ের আয়োজন করায় স্থানীয়রা অন্যরকম আনন্দ পেয়েছেন। নড়াইল প্রতিনিধি ফরহাদ খানের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
নড়াইলের কালিয়ার ইতালি প্রবাসী সেলিম শরীফ ও রিমা দম্পতির একমাত্র ছেলে আপন শরীফ যখন পালকি ও ঘোড়ার গাড়িতে চড়ে বিয়ে করতে যান, তখন পুরো গ্রাম যেন আনন্দে মেতে ওঠে। ব্যতিক্রমী আয়োজনে মুগ্ধ পাত্রপাত্রী সহ তাদের পরিবার, আত্মীয় স্বজনেরা।
ঘোড়ার গাড়িতে এবং পালকিতে করে তার বউ নিয়ে আসবে, তো সেই উদ্দেশ্যে আজকে এই যাত্রা।
ঐতিহ্যটা আস্তে আস্তে হারায় যাচ্ছে, গ্রাম থেকে হারায় যাচ্ছে, এটা ধরে রাখার জন্য।
তাই দেখলাম সেদিন ঘোড়ার গাড়িতে পালকিতে বিয়ে এসে খুব ভালো লাগলো।
শিকড়ের কথা একদম ভুলি নাই, এই কারণে এইভাবে বিয়ের অনুষ্ঠানটা করলো যাতে সবাই পার্টিসিপেটও করতে পারে।
খুশি পালকির বেহারা ও ঘোড়ার গাড়ির চালকও। থার্টি ফার্স্ট নাইটের আগে শহুরে পরিবেশের মধ্যে গ্রামীণ আমেজে গত দুদিন ধরে বিয়ের এই আয়োজন করা হয়।
গ্রাম্য বাহনটি আনিছে, এতে আমি খুব আনন্দিত।
বহুত আগে জিনিসটা করতেছি, এখনো করতেছি মানুষের জন্য।
এলাকাবাসী জানান, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর আগে পালকি দিয়ে বিয়ের আয়োজন হতো। অনেক আগেই এই রীতি শেষ হয়ে গেলেও শখের বসে অনেকে পালকি ও ঘোড়ার গাড়ি ভাড়া করে বিয়ের আয়োজন করছেন। তাদের সুবিধার্থে এই পেশা ধরে রেখেছেন পালকি বেহারারা।
এত আড়ম্বরপূর্ণভাবে হলো, এতে আমরা আসলে আমাদের এলাকাবাসী এবং আমরা সবাই আমরা অনেক খুশি।
আগের কালে পালকি নিয়ে আসতো, ঘোড়া গাড়িতে জামাই আসতো, কখনো দেখা হয়নি আর কখনো দেখিও নি। জিনিসটা আসলে দেখা হয়ে গেল, খুবই ভালো লাগছে।
বাঙালিয়ানার এই ঐতিহ্য যুগ থেকে যুগান্তরে টিকে থাকুক, এমন প্রত্যাশা বাঙালির শেকড় সন্ধানী প্রতিটি মানুষের। Banashree Dolly, desk report, Ekushey television.